তু মেরা লেহেঙ্গা। ছাদে তো জামা কাপড় দিয়েছি, আবার মনে হচ্ছে তুলতে যেতে হবে। কি সমস্যা বলো তো। আচ্ছা, কেউ থাকলে জয়েন করবে, হ্যাঁ। বাইরে এসে গরমে বসে আছি, বৃষ্টিটা যদি শুরু হয় তাহলে ছাদে গিয়ে জামা কাপড় আনতে হবে। দেখো তানি मीठी मीठी मुझको तुम्हारो तारा। কেলো করেছে, পুরো বৃষ্টি নেমে গিয়েছে। যত জ্বালাতন, জ্বালিয়ে পুড়িয়ে জীবনটাকে একদম ভাজা ভাজা বানিয়ে দিচ্ছে বৃষ্টিতে। চলো এভরিওয়ান, আমরা এখন ছাদে যাই। সোহম, হ্যালো, চলো গুটি গুটি পায়ে ছাদে যাই। একটা লাইক করে দিও প্লিজ, thank you. ভাই কি বলবো, থেকে থেকে এত বৃষ্টি শুরু হচ্ছে, আর ছাদের যা সিঁড়ি, মা গো, জীবনটা একদম শেষ হয়ে গেল। তো ফ্রেন্ড, কেমন আছো সকলে? ছাদে জামা কাপড় দিয়েছি, তা আর কি বলবো। উফ, বারবার করে বৃষ্টি এসে তো যাচ্ছে ভিজে। তুরু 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 তুরু। চলে আসলাম জামা কাপড় নিতে। কি করবো বলো, বারবার বৃষ্টি এসে ভিজে ভিজে যাচ্ছে। दिल में जो भी है। রাত্রেবেলা যাব দীঘা। হাই বলো সোমন, সোহম বলো কেমন আছো? Thank you join করার জন্য। রাত্রে যাব দীঘা। আর এখন সারাদিন আজকে ধম্মের নামে বৃষ্টি যে শুরু হয়েছে তো শুরু হয়েছে। হাই দিদি বলো কেমন আছো সোহম? Thank you join করার জন্য। এই কি বাজে বৃষ্টি বলো তো, অসহ্য ধরে যাচ্ছে। রাধে রাধে গোলকদা, রাধে রাধে, কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলে, thank you. আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো বলতে তেমন একটা ভালো নেই, কারণ একটু ঘুরতে যাব দীঘাতে, কিন্তু সেই সকাল থেকে বৃষ্টি অসহ্য ধরে যাচ্ছে একদম। ভালো লাগে এরকম পিচ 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 করে বৃষ্টি হলে? গোলকদা ভালো আছো, thank you. এরকম ভালো থাকো সবসময়। আর thank you join করার জন্য। Like done, thank you.
ছিলাম ছাদে, দরজাটা দিয়ে দিই। ছাদে ছিলাম, তোমার হচ্ছে জামা কাপড় মেলেছি, বারবার বৃষ্টি আসছে, ভিজে যাচ্ছে, তো এবার ভাবলাম তুলেই নিয়ে যাই। দেখো তানি মিঠি মিঠি মুঝকো। আচ্ছা, যারা জয়েন করছো সকলকে অনেক ধন্যবাদ, thank you. সে কি গো, আমাকে নিয়ে যাবে না? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চলে এসো। ছাদে যা সিঁড়ি, এতে আমার আর উঠতেও ইচ্ছে করে না, নামতেও ইচ্ছে করে না। আচ্ছা, thank you সকলে যারা জয়েন করছো, সকলকে সকলকে আমার অনেক ভালোবাসা। ছেলের পাংশুটা একটু ধুয়ে দিয়েছি, তা শুকাবে বলে মনে হচ্ছে না। Thank you গোলকদা, thank you so much. দেখো তানি মিঠি মিঠি মুঝকো। আচ্ছা, যারা লাইভে আছো তাদের সকলকে অনেক ধন্যবাদ, thank you so much. কিসে যাব দীঘা? বাসে, আমাদের বাস ছাড়ছে, আমার হাজবেন্ডের ফ্রেন্ড বাস ছাড়ছে, তাই দুটো দুটো বাস যাবে আমাদের। আজকে দেখো এই ব্লুটুথটা নিলাম, কালারটা কেমন হয়েছে? আমার একটা আছে, এটা আমার হাজবেন্ডের। দেখো তাহলে মিঠি মিঠি মুঝকো। চার্জে দিতে হবে। আচ্ছা, কেউ নেই লাইভে আজকে? এটা কোনো কথা? আচ্ছা, কে কে যাচ্ছ দীঘা বা কে কে গিয়েছিলে একটু কমেন্ট করো তো। দীঘাতে নাকি প্রচুর ঢেউ, কালকে না পরশু দিন যেন খবরে দেখলাম দু তিনজন নাকি ডুবে গিয়েছে, কি সব দেখাচ্ছে।
ও আচ্ছা, হুম। খুব সুন্দর, thank you. কত নিল? হেডফোনটা নিয়েছে তোমার 1200 টাকা। আর আমার একটা আছে এই যে, এটা আমার 1400 টাকা, এটা রিয়েলমির। আমার এটা ইউজ করে আমি এত শান্তি পাই, এত সুন্দর, এত হেডফোন ইউজ করছি এটার মতো কোনোটা না। এটা সত্যি খুব সুন্দর। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি রানাঘাট, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, আমিও যাব আমার গাড়ি করে, আমিও যাই আমার গাড়ি করে। ও খুব ভালো। ও খুব সাবধানে যাবে একদম। কুয়েত, কুয়েত থেকে দেখছো? বাবা খুব ভালো। কি কাটোয়া না কুয়েত কি লিখেছো আমি বুঝতে পারছি না। কে টি ও কাটোয়া। আচ্ছা, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা তো আমার পুরনো বন্ধু আছো তাদের সকলকে তো অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। Hi Gazi Sheikh, hi, hello দাদা ভাই, কেমন আছো? দাদা কোথায়? দাদা দোকানে গো।
গোলকদা, আমি দীঘাতে গেলে 10 দিন থাকি। 10 দিন থাকো? বাবা, খুব ভালো, খুব ভালো লাগে বুঝি। আমারও খুব ভালো লাগে, কিন্তু তো গাড়িতে যাই তো 3 দিন 2 রাত থাকি। আজকে রাতে যাব, কালকের দিন রাত পুরো থাকবো, পরের দিন থাকবো, বৃহস্পতিবার থাকবো, শুক্রবারে সারাদিন থেকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আবার ওই 10:30 11টার দিকে আবার গাড়ি ছাড়বে। সকালবেলা আমাদের এখানে 6টার সময় পৌঁছে যাব। দীঘায় আমার আত্মীয় আছে, ও খুব ভালো। দিল মে এত হাসি কেন পাচ্ছে? ও বাবা, 1টা বাজে, রান্না করতে হবে পুরোপুরি একটা। Thank you গোলকদা। দেখো তেনি মিঠি মিঠি নতুন ফোন, তাও আবার এরকম গরম হয়ে যাচ্ছে কেন? আমি তো এটা বুঝতে পারছি না। নতুন ফোন আগুনের মতো গরম হয়ে যাচ্ছে কেন? ফোনের তো এখনো এক সপ্তাহ বয়স হয়নি। আচ্ছা, কেউ বলতে পারবে যে নতুন ফোন গরম হয়ে যাচ্ছে কেন? প্রচুর গরম হয়ে যাচ্ছে, এক সপ্তাহ মানে ফোনের কিন্তু বয়স হয়নি। শুক্রবারের দিন নিয়েছি, জাস্ট 2-3 দিন 4 দিন হয়েছে। Thank you Gazi Sheikh দাদা ভাই। বাড়ি কোথায় তোমার? ঘুম পাচ্ছে। এখনো রান্না করনি? না না, এখনো রান্না করিনি। তোমার গিয়েছিলাম একটু বাজারে, ব্লুটুথটা আনলাম, তারপরে তোমার ফোনের গরিলা গ্লাস লাগানো ছিল না, মানে ডুপ্লিকেট গ্লাসটা লাগানো ছিল না, অরিজিনালি ছিল। ফোন কেনার পরে লাগানো হয়নি, সেটা লাগালাম। কেন বলো তো, যাবো হুটোপাটা করবো, কখন পড়ে টরে গিয়ে একদম শেষ। আকাশ কুমার, হ্যালো, কেমন আছো? হাই। তারপরে ছেলের জন্য একটা জুতো কিনতে গিয়েছি, পাইনি, হলো না ওর পায়ে। দেখি বিকালবেলা যদি না পাই তাহলে যাব, রানাঘাটে যাব। কখন রান্না করবে? এই তো এখনই যাব। মাছ করব, লাল শাক ভাজা, ভোলা মাছের ঝাল, ভাত, ব্যাস। মামাম, কি হয়েছে? হ্যাঁ। সকালবেলা তোমার বাজার থেকে কচুরি কিনে নিয়ে এসেছিলাম, সেটাই খেয়েছি। তাড়াতাড়ি রান্না করে নাও। হ্যাঁ একদম, এই যে তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া করে গোছ গাছ করতে হবে। আবার বিকালবেলা বাজারে যাব। ছোটো ছেলের জন্য কিটো রয়েছে, পাংশুটা ধুয়ে দিয়েছি ভেজা, সেটা শুকালো না। তারপরে তোমার এক্সট্রা যদি একটা মানে প্লাস্টিক টাইপের যদি চটি বা জুতো কিছু না আনি না, তাহলে ওইগুলো ভেজাবে, দীঘা গিয়ে তো জলে ভেজাবে আর শুকাবে না, ভেজাটা কী করে পড়বে? ওই জন্য ভাবছি এক্সট্রা একটা জুতো বা চটি প্লাস্টিক টাইপের একটা নিতে হবে, যেটা জলে ভিজলে কিছু হবে না। কিন্তু তখন গেলাম, পাইনি, হয়নি ওর পায়ে। এসো, জল ঘাটছো? পড়াশুনো করেছো? আচ্ছা, তাহলে সকলকে টাটা, সকলে ভালো থাকো। কালকে দীঘা যাই, দীঘা গিয়ে দেখা যাবে, তোমাদের সকলের সামনে লাইভে আসবো, দেখা হবে তোমাদের সকলের সাথে, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।